হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলো ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে অবৈধ অভিবাসীদের চার হাজার পাউন্ডের বিনিময়ে আয়ারল্যান্ড হয়ে ব্রিটেনে ঢোকার অফার দিচ্ছে। ব্রিটেন এবং আয়ারল্যান্ডের সফট বর্ডার সিস্টেমকে কাজে লাগিয়ে অবৈধ অভিবাসীদের যুক্তরাজ্যে আনার চেষ্টা করছে মানব পাচারকারীরা। ডেইলি টেলিগ্রাফের তদন্তে দেখা গেছে, আলবেনিয়ান হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলো এই ব্যাকডোর মাইগ্রেশনের জন্য চার হাজার পাউন্ডেরও বেশি চার্জ করছে। এই চক্রগুলো অভিবাসীদের ফেরিতে করে ব্রিটেনে প্রবেশের আগে জাল ইতালীয় পরিচয়পত্র দেয়। এই আইডি কার্ড তাদেরকে আয়ারল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। পরবর্তীতে ব্রিটেনে পৌঁছে আলবেনিয়ান পাসপোর্ট দেখিয়ে তারা অ্যাসাইলাম আবেদন করে। এই অবৈধ অভিবাসীরা বিমান, লরি বা ইয়টের মাধ্যমে যুক্তরাজ্যে প্রবেশ করে। জানা গেছে, কর্তৃপক্ষের কঠোর ব্যবস্থা এবং দ্রুত নির্বাসন প্রকল্প চালু করার পর চ্যানেল ক্রসিং অনেকাংশেই কমে গেছে। বিকল্প হিসাবে এখন এই রুটগুলোর বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। দুই হাজার বাইশ সালে ছোট নৌকায় আসা আলবেনিয়ানদের সংখ্যা ছিল বারো হাজার ছয়শো আটান্ন জন। গত বছর এই সংখ্যা কমে এক হাজারেরও নিচে নেমে এসেছে। এদিকে বর্ডার ফোর্স এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সিও তাদের কৌশলে পরিবর্তন করছে। গত এপ্রিল মাসে কর্নওয়ালে আটক করা একটি নৌকায় লুকানো অবস্থায় বিশ জন আলবেনিয়ানকে পাওয়া পাওয়া যায়। গত মাসে নর্দার্ন আয়ারল্যান্ডে কমন ট্রাভেল এরিয়া সিটিএ সিস্টেমের অপব্যবহার করা তেত্রিশ জনকে গ্রেফতার করা হয়। হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্টের ডেপুটি ডিরেক্টর বেন থমাস জানিয়েছেন, ক্রাইম নেটওয়ার্কগুলো প্রতারণা করে শক্তিশালী বর্ডার চেক এড়িয়ে যেতে এবং দুর্বল ব্যক্তিদের অবৈধ কার্যকলাপের ফাঁদে ফেলতে চায়। কমন ট্রাভেল এরিয়া এরিয়া যাতে গ্যাংগুলো সুবিধা করতে না পারে সেজন্য অভিযান অব্যাহত থাকবে। এদিকে ইলিগ্যাল মাইগ্রেশনের বিজ্ঞাপনগুলো সরিয়ে ফেলার জন্য National Crime Agency social media কোম্পানিগুলোর সাথে কাজ করছে। গত বছর এই ধরনের আট হাজার বিজ্ঞাপন সরিয়ে ফেলা হয়েছে। Ashraf Masum, Runner T V, London.